কি শাড়ি আছে? শকুন্তলা, এটা পুরো কাঁথা স্টিচের ওপরে না? একদম টুকটুকে লাল যে কালারটা হয় না, পিওর মোডাল।
আর এটা হচ্ছে সেমি মডেল।
আচ্ছা, ডিফারেন্টটা কি আছে? সামনেই তো আছে সরস্বতী পুজো। বাচ্চাদের শাড়িগুলোর প্রাইস কি আছে? বা শার্টগুলো কিন্তু ভীষণ সুন্দর। এই দেখো, এটা রয়েছে পাঞ্জাবি স্টাইলের কুর্তা। তো একটা মটকা তসর তোমাদেরকে দেখাচ্ছি। সোনাঝুরি হাটে কিন্তু লেটেস্ট কালেকশনের মধ্যে এই একটা শাড়ি এবার আমি দেখলাম। হ্যালো গাইস, প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহ তো সোমবার দিন চলে এসেছি সোনাঝুরি হাটে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে সোমবার দিন সমস্ত দোকানপাট খোলা থাকে কিনা। সোনাঝুরি হাট কিন্তু শুধুমাত্র বুধবার দিন তোমরা বন্ধ পাবে, এছাড়াও সপ্তাহের প্রতিদিন সোনাঝুরি হাট খোলা থাকে। আজকে আমি রয়েছি সামনের ফরেস্ট এরিয়াতে। আজকে এখানকার কিছু নতুন নতুন দোকান আমরা ঘুরে দেখবো, নিউ কালেকশন দেখবো। আর হ্যাঁ, আজকের এই আউটফিটটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যদি এটা পারচেস করতে চাও তো নিয়ে নিতে পারবে। তাহলে চলো কি কি কালেকশন থাকছে সমস্ত নিউ আপডেট নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। আমি কন্টিনিউ করছি, প্লিজ স্টে উইথ মি, চলে আসো। এগুলো কটন আছে না?
হ্যাঁ, কটন।
খাদি কটন?
হ্যাঁ হ্যাঁ, ওইটা খাদি কটন।
খাদি কটন, সানলাইটটা পড়লে তোমরা বুঝতে পারবে। একদম ডুয়াল টোনের ওপরে রয়েছে, একদম পিওর কটন। এগুলো প্রাইস কি আছে?
ওগুলো প্রাইস আছে 300 টাকা।
300। এগুলোর প্রাইস রয়েছে অনলি 300। এটা কি ডিসকাউন্ট হয়ে যাবে? আচ্ছা, অনলি 300 টাকা। এর মধ্যেও কিন্তু কাকু বলছে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। এটা কিন্তু প্রচুর কালার আমি দেখতে পাচ্ছি। এই দেখো এতগুলো কালার রয়েছে। এগুলোর প্রাইস রয়েছে অল ওভার 300 করে। ডেলিভারি বেসিক ইউজের জন্য না ভীষণ ভালো এই শাড়িগুলো। ব্লাউজ পিস আছে, উইথ ব্লাউজ পিস নিয়ে প্রাইস রয়েছে অনলি 300। এ কি শাড়ি আছে?
শকুন্তলা।
শকুন্তলা, এটা পুরো কাঁথা স্টিচের ওপরে না? এটা পুরো,
এটা কাজ করা, মেশিনে কাজ করা।
আচ্ছা দেখো, এটা কিন্তু পুরো ওয়ার্ক করা, থ্রেড ওয়ার্ক করা, শকুন্তলার ওপরে রয়েছে। শাড়িটার নামই শকুন্তলা, পিওর কটনে। শাড়িটা একটু খুলে দেখানো যাবে? কি সুন্দর শাড়িটা, অল ওভার ওয়ার্কটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা রয়েছে ফুল বডি, আর এইটা রয়েছে পাটটা, মানে শকুন্তলার যে স্টোরিটা পুরো কিন্তু এই পাড়ের মধ্যে তুলে ধরা হয়েছে। এটার প্রাইস কি রেখেছো?
550।
550 with BP,
না না হয়
এটার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে। আর ব্লাউজ পিস আছে?
ব্লাউজ পিস আছে,
ব্লাউজ পিস নিয়ে এটার প্রাইস বলছে 550। কালার আছে নাকি একটাই কালার?
কালার আছে।
এটা রয়েছে ব্লাউজ পিস, এটা রয়েছে একদম সলিডের উপরে ব্লাউজ পিস। এই শাড়িটারই দেখো এই একটা কালার আছে, কালারটাও খুব মিষ্টি লাগছে, কালার কন্ট্রাস্টটা প্রচুর কিন্তু কালার আছে। এই শাড়িটার মধ্যে তোমরা প্রচুর কালার পেয়ে যাবে, ইনফ্যাক্ট ডিসকাউন্টও পেয়ে যাবে। ভীষণ সুন্দর লাগছে শাড়িটা। এই একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, টিস্যু খাদি।
এটা টিস্যু খাদি। দেখান বেশ ঠিক আছে, দেখা যাক।
বা শাড়ির কালারটা ভীষণ মিষ্টি, একদম কুইন পিঙ্কের ওপরে টিস্যু খাদি।
হ্যাঁ
এটা রয়েছে আঁচল আর এটা হচ্ছে বডি। হাওয়ায় উড়ে যাচ্ছে এই রে। এটার প্রাইস কি আছে?
এই 550।
550। এর মধ্যেও কিন্তু ডিসকাউন্ট রয়েছে উইথ ব্লাউজ পিস নিয়ে প্রাইস বলছে 550। কোয়ালিটি খুবই ভালো।
এটা এক কালারের ব্লাউজ পিস আছে,
ব্লাউজটা সলিডে আছে না?
এই এক কালার।
হ্যাঁ, একদম সলিডে রয়েছে ব্লাউজ পিস। দারুণ শাড়িটা। এটারও কি কালার আছে?
অনেক কালার।
এটারও প্রচুর কালার পেয়ে যাবে। আমি ক্লোজ করে দেখাচ্ছি, দেখো এত কালার তোমরা পেয়ে যাবে। ভীষণ সুন্দর লাগছে শাড়িটা। প্রাইস বলছে 550। সামনেই তো আছে সরস্বতী পুজো, এগুলো বাচ্চাদের শাড়ি।
বাচ্চাদের শাড়ি
বাচ্চাদের শাড়িগুলোর প্রাইস কি আছে?
300 টাকা।
300। অনলি 300 টাকায় তোমরা বাচ্চাদের সরস্বতী পুজোর শাড়ি পেয়ে যাবে। এটা ব্লাউজ পিস,
ব্লাউজ তৈরি করা,
রেডি ব্লাউজ দেখো।
রেডি ব্লাউজ, ছায়া
এই দেখো বেনারসি কাপড়ের একদম রেডি ব্লাউজ, কি সুন্দর। আর এই হচ্ছে বাচ্চাদের শাড়ি। ব্লাউজ নিয়ে শাড়ির প্রাইস কি পড়বে? 300।
ছায়া
আচ্ছা, এর মধ্যে পেটিকোটও তোমরা পেয়ে যাবে ম্যাচিং করে। টোটাল সেট নিয়ে প্রাইস বলছে কাকু অনলি 300। ভীষণ সুন্দর বাচ্চাদের শাড়িগুলো দেখতেই এত ভালো লাগে। এটা কি শাড়ি আছে?
আছে মটকা সিল্ক
মটকা সিল্ক। এটা ব্লাউজ পিস।
ব্লাউজ।
এটা রয়েছে মটকা সিল্ক। ভীষণ আনকমন কালার কম্বিনেশনটা। কালারটা কেমন বলবো, একদম যে কোরাল যে রেড কালারটা হয় সেই রেডের ওপরে এরকম ব্লু অ্যান্ড বেজ দিয়ে এটা হচ্ছে আঁচল অ্যান্ড এটা হচ্ছে বডি, আর পাটটা রয়েছে ঠিক এইরকম। আমি ক্লোজ করে দেখাচ্ছি, ভীষণ সুন্দর শাড়িটা। ব্লাউজ পিস, এই যে এটা রয়েছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও। এই দেখো এরকম আলাদা তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছ কন্ট্রাস্টে। এই শাড়ির কি একটাই কালার নাকি আরো কালার আছে? এই একটা কালার মনে হয়।
এই একটাই কালার, ওটা আলাদা জিনিস।
ও আচ্ছা, এটা অন্য শাড়ি। এটার প্রাইস কি আছে?
এটা 1050, ওটাও 1050।
এটার প্রাইস রয়েছে 1050, ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ,
আচ্ছা, এই শাড়িটার প্রাইস রয়েছে 1050, এর মধ্যেও কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। কোয়ালিটিটা খুবই ভালো, আমি ধরে দেখছি তো কোয়ালিটিটা খুবই ভালো। প্রাইস রয়েছে 1050। কাকু কিন্তু ডিসকাউন্ট করে দেবে। শাড়িটা আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, দেখো অসাধারণ লাগছে শাড়িটা। স্টিচের শাড়িও পেয়ে যাবে, বিভিন্ন কালারের ওপরে রয়েছে। এটা একটা পিঙ্ক কালারের ওপরে রয়েছে, এটা রয়েছে টমেটো রেড, প্রচুর কালার রয়েছে দেখো। এগুলোর প্রাইস বলছে 700 করে, এর মধ্যেও ডিসকাউন্ট রয়েছে, উইথ বিপি নিয়ে প্রাইস রয়েছে অনলি 700। এই শাড়ি এর আগে আমি একবার নিয়ে গেছি, ভীষণই ভালো হয় এই শাড়িগুলো। এই কাকু যে জায়গাটা বসে এক্স্যাক্ট লোকেশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফরেস্ট ডিপার্টমেন্টটা রয়েছে, সেকেন্ড ফরেস্ট ডিপার্টমেন্টটার একদম কিন্তু ফার্স্ট রোতেই কাকুর এই দোকানটা, প্রতিদিন কাকু বসে। দোকানের নাম হচ্ছে আজমিরা হ্যান্ডিক্রাফট। তো তোমরা যদি এই শাড়িগুলো পারচেস করতে চাও এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। WhatsApp and calling number both available. ভীষণ সুন্দর সুন্দর, মানে যে কটা শাড়ি দেখলাম প্রত্যেকটা শাড়ি কিন্তু বেশ ভালো। এবার চলে এসেছি, চলো ছেলেদের কিছু কালেকশন দেখে নিই। এখানে কিন্তু ছেলেদের প্রচুর কটনের Shirt রয়েছে, কুর্তার কালেকশন রয়েছে। এটা দেখাও, এটা কেমন রয়েছে, হাতির ওপরে বেশ চোখে লাগছে।
এটা আপনার হাফ Shirt হবে।
বা শার্টগুলো কিন্তু ভীষণ সুন্দর, এগুলো ইউনিসেক্স, মানে তোমরা ছেলেরাও পরতে পারো বা মেয়েরাও পরতে পারো, ভীষণ স্টাইলিশ লাগে।
কোনটা দেখবেন বলেন? এটা একটা হবে
বা এই প্রিন্টটাও খুবই সুন্দর, দেখো গ্রিনের ওপরে প্রত্যেকটা ব্লক সুন্দর।
তারপর দেখুন খাদির উপর আছে,
এটা ইন্ডিগোর ওপরে রয়েছে না?
ইন্ডিগো আছে, খাদি কাপড়ের ওপর।
এটা রয়েছে খাদি কাপড়ের ওপরে। এগুলো পরে না ভীষণ কমফোর্টেবল হয়, সামার টাইমে পরলে খুবই ভালো। এটা খুব চোখে লাগছে, এটা একটু দেখাও। হ্যাঁ দেখো ব্লুর ওপরে ইন্ডিগো, তার মধ্যে হাতি হাতি মোটিভে।
এগুলো কুর্তা হয়ে যাবে, দেখতে পারেন।
এই শার্টগুলোর প্রাইস কি আছে?
250 করে আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা 250 করে, এর মধ্যেও ডিসকাউন্ট। ও মাই গড, মানে তোমরা ভাবো মাত্র 250 প্রাইস, এর মধ্যেও তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। তারপর এত সুন্দর সুন্দর কটনের Shirt. কিছু কুর্তার কালেকশন দেখাও,
কুর্তা কালেকশন বলুন, এগুলো পাঞ্জাবি স্টাইলের উপর আছে, এগুলো আছে, এগুলো সবই কুর্তা আছে।
একটা পাঞ্জাবি দেখাও।
পাঞ্জাবি স্টাইলের কুর্তা এটা
এই দেখো এটা রয়েছে পাঞ্জাবি স্টাইলের কুর্তা। তোমরা কিন্তু সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজোর টাইমে পরে বেরোতে পারো, ভীষণ ভালো লাগে, খুবই ট্রেন্ডি এগুলো এখন। এগুলো প্রাইস কি আছে?
250 করে আছে, ডিসকাউন্ট হবে। 250 করে আছে, এগুলো 250 করে আছে।
এগুলোও 250 করে। ও মাই গড, এগুলোরও প্রাইস রয়েছে অনলি 250 করে, এর মধ্যেও তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। প্রচুর ব্লক রয়েছে, দেখো প্রচুর ব্লক রয়েছে, তোমরা কিন্তু দেখে শুনে কেনাকাটি করতে পারবে পছন্দ মতন, একদম কিন্তু নিজেদের পছন্দ করে কেনাকাটি করতে পারবে। প্রচুর ব্লক রয়েছে, এগুলো অল ওভার প্রাইস রয়েছে 250 করে। তুমি কি প্রতিদিন সোনাঝুরি হাটেই বসো?
প্রতিদিন সোনাঝুরি হাটে
আচ্ছা তোমার এক্স্যাক্ট লোকেশনটা কোন জায়গাটা রয়েছে একটু বলো তো?
পুলিশ ক্যাম্পের সামনে, এখানে একটা পুলিশ ক্যাম্প আছে, ওই পুলিশ ক্যাম্পের সামনে।
কোথায়? পুলিশ ক্যাম্পের সামনে। আচ্ছা তোমার যদি কোনো ফোন নাম্বার থাকে তাহলে দিয়ে দিতে পারো, বলো।
ঠিক আছে, হবে 9883117683।
9883117683। আমি নাম্বারটা ফ্ল্যাশ করে দিলাম। আচ্ছা, তুমি ধরো তোমার থেকে নিয়ে কেউ মানে রিটেল মানে হোলসেলে বিজনেস করতে চাইছে, সেক্ষেত্রেও কি তোমরা গাইড করে দাও?
গাইড করে এক পিস
বাহ, তাহলে ক পিস মিনিমাম নিতে হবে?
6 পিস 12 পিস 10 পিস নেবে।
মিনিমাম 6 পিস নিতে হবে, মানে ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত একটা একটা করে নিতে পারে, তাই তো? আচ্ছা, ভাই কিন্তু বলেছে যে ভাই গাইডও করে দেবে, তোমরা যারা বিজনেস স্টার্ট করতে চাইছো, রিটেলে নিতে চাও। শোন, সুন্দর সুন্দর আইটেমগুলো আমি এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাই কিন্তু প্রতিদিন এই জায়গাটাতেই বসে। এই মডেলটা জাস্ট তোমরা দেখো, একদম টুকটুকে লাল যে কালারটা হয় না, Pure model.
এটা পিওর মডেল আছে। আর এটা হচ্ছে সেমি মডেল।
আচ্ছা, ডিফারেন্টটা কি আছে,
এটা সেমি মডেল, এটা পিওর, একদম পিওর আছে।
মানে কোয়ালিটিতে কি কি পার্থক্য আছে?
কোয়ালিটি এটা সিল্কের একটু ভাব আসবে, এটা পিওর মডেল, pure model, pure model আছে।
আচ্ছা, এটা একদম পিওর, ধরলে বোঝা যাচ্ছে ডিফারেন্টটা। এটার প্রাইস কি আছে?
এটা আছে 1250 আর এটা 3500।
এটা রয়েছে 1250 আর এটা রয়েছে 3500।
হ্যাঁ, 3500।
মানে দেখেই বোঝা যাচ্ছে শাড়িটা, মানে ধরে বোঝা যাচ্ছে কোয়ালিটিটা, এত সুন্দর শাড়িটা। With blouse piece, with blouse piece নিয়ে 3500।
হ্যাঁ, with blouse piece. এটা একটা আছে ঘিচা টেম্পলের উপর,
এটা কি আছে?
ঘিচা টেম্পল,
ঘিচা টেম্পেল। কালার কম্বিনেশনটা কি মিষ্টি।
ঘিচা টেম্পল। এটারও অনেক কালার হয়ে যাবে।
এই শাড়িটার ব্লাউজ পিসটা একটু দেখাও। এই দেখো, এটা রয়েছে অরেঞ্জের ওপরে ব্লাউজ পিস।
অরেঞ্জ কালার,
এটার প্রাইস কি আছে?
এটা 1800 টাকা।
1800 টাকা।
শাড়ি 250 থেকে স্টার্টিং আছে।
250। আচ্ছা, 250-র একটা কালেকশন দেখবো স্টার্টিং।
না, 250 নয়, এটা স্টার্টিং আছে 250।
হ্যাঁ, 250-র একটা কালেকশন দেখবো। এটা কি শাড়ি আছে? মুগা সিল্ক না?
এটা মুগা সিল্ক,
মুগা সিল্ক রয়েছে একদম জেড ব্ল্যাক এর ওপরে।
কালার আছে অনেক।
এটার প্রাইস কি আছে?
1500 টাকা।
এটার প্রাইস রয়েছে অনলি 1500। কি শাড়ি আছে এটা?
প্লেন খাদির ওপর ডুয়েল টোন,
আচ্ছা, প্লেন খাদির ওপরে ডুয়াল টোন। ডুয়াল টোনটা তোমরা কতটা বুঝতে পারছো জানি না, বাট এটা পুরো ডুয়াল টোনের ওপরে রয়েছে। পরে খুবই কমফোর্টেবল, একদম পিওর কটন, হাতের মুঠোয় চলে আসছে।
অনেক কালারও হয়ে যাবে এটা।
এগুলো রয়েছে অনলি 250 করে, অনলি রয়েছে 250 করে। কালার কম্বিনেশনটা একটু দেখিয়ে দাও কতগুলো কালার রয়েছে। এই দেখো, এতগুলো কালার তোমরা পেয়ে যাবে, এতগুলো কালার।
আর এখানে কাঁথা স্টিচ শাড়ি আছে অনেক,
এটা রয়েছে মুলতানি মাহেশ্বরী পিওরের ওপরে। কি ভালো লাগছে কালার কম্বিনেশনটা, এত স্মার্ট লাগছে। জুয়েলারি দিয়ে যদি তোমরা মানে ক্যারি করতে পারো দারুণ লাগবে।
আরও কালার হয়ে যাবে, ডিজাইন হয়ে যাবে।
এটা কালার আছে?
হ্যাঁ, কালার ডিজাইনও আছে।
আচ্ছা, উইথ ব্লাউজ পিস নিয়ে এটার প্রাইস কি আছে?
2200 টাকা দাম আছে, ডিসকাউন্ট হবে।
2200 টাকা প্রাইস, এর মধ্যেও ডিসকাউন্ট রয়েছে। দেখো কাঁথা স্টিচেরও কিন্তু হিউজ কালেকশন আমি দেখতে পাচ্ছি। এই রেডটা একটু দেখাও তো ভাই। হ্যাঁ, রেডের মধ্যে একটা কাঁথা স্টিচ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা ঘন ওয়ার্ক করা। এগুলো কি সব হাতে কাজ?
হাতে কাজ আছে,
পুরোটাই হাতে কাজ। দেখো কালারটা এত মিষ্টি লাগছে।
কালার আছে
দারুণ লাগছে কালারটা। এটার প্রাইস কি আছে?
এটা 2150।
2150। এর মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে তো? আচ্ছা, এই রোটা কি 2150?
হ্যাঁ, এই রোটা
কত এই রোটা?
2150।
তো এই রোটা রয়েছে পুরোটাই 2150।
হ্যাঁ হ্যাঁ,
কালার কম্বিনেশন দেখো, এতগুলো কালার পেয়ে যাবে তোমরা। আর এই রোটার প্রাইস কি আছে?
এইগুলো 950 আছে, অনেক রকম দাম আছে এগুলো।
950, তাই তো?
950 আছে, 1400 আছে, অনেক রকমের আছে।
আচ্ছা, 1400 950 মিলিয়ে এই রোটাতে রয়েছে। সমস্ত শাড়িতে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। আর এই রোটার প্রাইস কি আছে?
ওই সেম 950।
950। এটার প্রাইস রয়েছে এই রোটার 950। দেখো কালারগুলো, প্রত্যেকটা শাড়ি তো খুলে দেখানো সম্ভব না, আমি একেবারে তোমাদেরকে দেখিয়ে দিলাম। শাড়ি আছে
এটা অ্যাপ্লিক আছে,
অ্যাপ্লিক, Santiniketan এ তো ফেমাস। Santiniketan এর কিন্তু অন্য রকম একটা বিখ্যাত শাড়ি তোমরা বলতে পারো।
কালার হয়ে যাবে এটা অনেক।
অ্যাপ্লিকের ওপরে, পিওর কটনের ওপরে অ্যাপ্লিক করা, প্রচুর কালার রয়েছে। ব্লাউজ পিস নিয়ে শাড়িটার প্রাইস কি রেখেছো?
800 টাকা
800, অনলি 800। এর 1800 বলতে যাচ্ছিলাম, অনলি 800। এটার মধ্যেও কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে।
ডিসকাউন্ট।
একটা মটকা তসর তোমাদেরকে দেখাচ্ছি, শান্তি।
এটা আঁচল হবে, এটা ব্লাউজ পিস হবে।
আচ্ছা, ব্লাউজ পিসটা দেখাও। এই দেখো
ব্লাউজ পিস, এটা আঁচল, এটা বডি,
বডিটা রয়েছে এরকম। দাঁড়াও আমি শাড়িটা একটু টাইম নিয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো পাড়টা রয়েছে ঠিক এই রকম, কাজটা দেখতে পাচ্ছ কতটা একটা সোভার কালারের উপর, কোয়ালিটিও খুব ভালো শাড়িটার। ফুল বডি যাচ্ছে এইটা। আঁচলটা একটু দেখাও, এটা রয়েছে আঁচল, আর এইটা রয়েছে একদম রেডের ওপরে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস। কালার হয়ে যাবে আরো ডিজাইন।
এটা কালার আছে?
হ্যাঁ, অনেক কালার আছে।
আচ্ছা, এই শাড়িটার মধ্যেও কিন্তু তোমরা প্রচুর কালার পেয়ে যাবে। এই শাড়িটার প্রাইস কি রেখেছো?
এটা 1050
এটা রয়েছে 1050, এর মধ্যেও তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে।
ডিসকাউন্ট পেয়ে যাবে।
Sonajhuri haat এ কিন্তু লেটেস্ট কালেকশনের মধ্যে এই একটা শাড়ি এবার আমি দেখলাম, ভীষণ সুন্দর, নতুন না, এর আগে আমি দেখিনি, একদম নিউ কালেকশন সোনাঝুরি হাটের।
এটা নতুন। হ্যাঁ,
ওই শাড়িটা কি একটু দেখাও তো, যে হালকা মভের ওপর পাশে এই, হ্যাঁ হ্যাঁ,
এটা মটকা ঘিসে
কি ভালো লাগছে শাড়িটা, জাস্ট ও মাই গড। মটকা ঘিচা বলছে, ফুল বডি রয়েছে এরকম, আর এটা রয়েছে আঁচল, আর এটা হচ্ছে বডি।
কালার হয়ে যাবে এটারও
এটারও কিন্তু তোমরা কালার পেয়ে যাবে।
অনেক কালার পেয়ে যাবে।
ভীষণ মিষ্টি, এই কালারটাই খুব মিষ্টি লাগছে। এটার প্রাইস কি রেখেছো?
এটা 1650 ডিসকাউন্ট আছে।
1650, ডিসকাউন্ট হয়ে যাবে। উইথ বিপি নিয়ে 1650, এর মধ্যে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। তুমি কি প্রতিদিন এই সোনাঝুরি হাটেই বসো?
হ্যাঁ, সোনাঝুরি হাটে বলছি আবার অনলাইনেও আমার ইয়ে আছে, আমার নাম্বার বলে দিচ্ছি, আমি কুরিয়ার করে দেবো।
অনলাইনেও বিজনেস করো? হ্যাঁ বলো,
7478705025, 7478705025।
আরেকবার বলো। আচ্ছা, তুমি কি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কুরিয়ার করো?
হ্যাঁ, অল ইন্ডিয়া, অল ইন্ডিয়া, যেখানে বলবেন।
আচ্ছা, ভাই কিন্তু
ভিডিও কলিং আপনার ক্যাটালগ এই সময় মোবাইলের মাধ্যমে দেখিয়ে দেবো, কুরিয়ার আপনি যেখানে বলবেন।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কোরিয়ার করে। তো তোমরা যদি এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে চাও তাহলে কিন্তু দাদার মানে ভাইয়ের এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। হিউজ কালেকশন রয়েছে, এত শাড়ির কালেকশন তো এক এক করে দেখানো সম্ভব হয় না। তো তোমরা যদি সোনাঝুরি হাটে আসো, ভাই কিন্তু প্রতিদিন সোনাঝুরি হাটেই থাকে। ভাইয়ের কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো যদি পারচেস করতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। ভাই কিন্তু প্রতিদিন সোনাঝুরি হাটেই থাকে। মুস্কান টেক্সটাইল।